কি করছো?
ঢং করছি।
বাবা
খুব ভালো হয়েছে।
এই যে magic ball.
Hi guys, good morning. আমি Jyotismita, welcome back to my channel.
ভাবছো
সকাল সকাল উঠে আমি কি করছি? আসলে আমি কচু খেতে খুব ভালোবাসি, কচু কখনো রান্না করিনি।
কিন্তু
ইভেন আমি বিয়ের আগে তেমন কোনো রান্না বান্নাই করতাম না। মা বলতো আর বাবা বলতো রান্নাঘরে যাস না, আগুনে হাত পুড়ে যাবে। আর আজকে আমি প্রথম কচু কাটলাম, আর আমার শাশুড়ি মা সবকিছু শিখিয়ে দিচ্ছিল, কারণ আমার শাশুড়ি মা খুব ইজি প্রসেসে কচু করে।
করে
দেখতেই পেলে প্রথমে সব কচুগুলো কেটে ধুয়ে তারপরে প্রেশার কুকারে মা দিয়ে দিচ্ছে। তার সঙ্গে প্রথমেই দিয়ে দিলাম নুন, তারপরে তোমাদের ইচ্ছা মতো নুনের পরিমাণটা দিও, তারপরে দিলাম হলুদ, লাস্ট জলটা দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। ওইদিকে কচু সিদ্ধ হচ্ছিল আর মা মেখে নিচ্ছিল আটা, কারণ রুটি হবে বলে। আর মা আটা মেখে দেওয়ার পরে আমি বেলে নিচ্ছিলাম। আর এখানে আমি রুটি বেলতে বেলতে ভোলুর সঙ্গে গল্প করছিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু রুটিটা ভালো গোল বেলতে পারি, আর কিছু পারি না পারি মোটামুটি রুটিটা আমি ভালোই বেলতে পারি, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। বাবা বাবা বলতে আমার শ্বশুর মশাই বিছানায় বসেছিল, আর আমি রুটিটাকে নিয়ে দেখাচ্ছিলাম, দেখো কেমন গোল হয়েছে। বাবা বলছিল খুব ভালো। আমি পরপর রুটিগুলো মাকে বেলে দিচ্ছিলাম আর মা রুটি শিখছিল। তার মধ্যে দিয়ে মায়ের মনে পড়লো যে আমি জল খেয়েছি। মা কিছু খাওয়ার কথা বলুক আর না বলুক, আমাকে আর সুপ্রিয়কে জলটা খাওয়াবেই।
কি
সকালবেলা ঘুম থেকে উঠেই জল, দুপুরবেলা ঘুম থেকে উঠেই জল, খাওয়ার আগেও জল, জলটা খাওয়াবেই। তারপরে চা খেয়ে এইদিকে দেখতে এলাম যে কচু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। যেহেতু অনেকটা কচু ছিল, তারপরে আরেকটু কচুটা দিয়ে প্রেশার কুকারে সিটি মেরে নিচ্ছিলাম। আর এইদিকে আলুর তরকারিও হয়ে গেছিলো।
ছিলাম
সুপ্রিয় গামছা পড়েছিল বলে লজ্জায় আর মুখ তুলছিল না। তারপর বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে পুঁই শাক, আলু আর কুমড়ো। হ্যাঁ, আজকের কিন্তু রান্নাটা বেশিরভাগ প্রেশার কুকারই হচ্ছে। এরপর কড়ায় ভর্তি করে তেল দিয়ে দিয়েছিলাম। আর এই কড়াটা কিন্তু অনেক পুরাতন, হ্যাঁ কড়াটাকে এরকম দেখে কিছু ভেবো না, নতুন ভালো কড়াও আছে, কিন্তু এই কড়াটায় রান্না করে করে আমাদের হ্যাবিট হয়ে গেছে। অতটা যেটা তেল দেখেছিলে অত তেলে মাছ ভেজে নিয়েছিলাম। আর তারপরে কড়াতে পেঁয়াজ, মিক্সিতে করে নেওয়া আদা, জিরে আর লঙ্কার পেস্ট আর ইচ্ছা মতো হলুদ দিয়ে কষিয়ে নিয়েছিলাম।
দিয়ে
তারপর প্রেশার কুকারে যে কচুটা সেদ্ধ করতে দিয়েছিলাম ওটা জল ঝরাতে দিয়েছিলাম, তো সেইটা নামিয়ে নিয়েছিলাম। এবারে ওগুলো সব দিয়ে দেবো আর ভালো করে কষিয়ে নিতে হবে।
ও
জল প্রায় অর্ধেক প্রেশার কুকারেই বার হয়ে গেছে, তো এখানে এত জল বেরোবে না, শুধু ভালো করে কষিয়ে নিতে হবে। ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে তারপর একটু মাথাগুলো ভেঙে দিয়েছিলাম যাতে আরো একটু টেস্টটা লাগে। তারপর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হয়েছিল। এরপরে যে শুকনো মশলাটা দিয়েছিলাম তার মধ্যে ছিল জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প গরম মশলা। পাশেই দেখেছো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও প্রায় সিদ্ধ হয়ে এসেছিল। লাস্টে একদম অল্প চিনি, কথাই আছে চিনি দিলে যে কোনো রান্না একটু টেস্ট বেড়ে যায়। কচুটা সাইডে বসিয়ে দিয়েছিলাম আর পাশের কড়াই দিয়ে দিয়েছিলাম তেল, তারপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ।
আজ
যতক্ষণ এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছিল ততক্ষণ দেখো এইদিকে কচুটা পুরো শুকনো হয়ে গিয়ে কিন্তু কচু আমাদের কমপ্লিট। এর মধ্যেও সেম পেস্ট আদা, জিরে, লঙ্কাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু নুন। এরপর মশলাগুলো ভালো করে কষিয়ে নিই যতক্ষণে তেল ছেড়ে দেবে। তারপরে দিয়ে দিয়েছিলাম একটু পোস্ত বাটা। এগুলো কিন্তু সব আমার শাশুড়ি মায়ের প্রসেস, ঠিক আছে, না হলে এত তাড়াতাড়ি আমি রান্না কখনো করতে পারতাম না। কারণ আগে করে আমি যখন রান্না করেছি কড়া একটা দিকে গ্যাসে বসালে ওইখানেই রান্না করতাম, কিন্তু এখন এখানের প্রসেসটা একটু উল্টো।
এখানে কিন্তু কড়া এদিক ওদিক করে চেঞ্জ করা হয় যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়। ওইদিকে কড়ায় পোস্ত দিয়ে কষানোর পর মাছগুলো তো দিয়ে দেওয়া হয়েছিল। ওইদিকে মাছের ঝোল আমাদের কমপ্লিট। প্রথমেই কচুর সঙ্গে মশলা কষার সময় যে পেঁয়াজ তুলে রেখেছিলাম সেটা দিয়ে আমাদের পুঁইশাক কমপ্লিট।
ঘরে আমি রান্না বান্না করে চলে এসেছি, আর এ ঘরে সুপ্রিয় কি করছে আমি জানি, ও ঘুমাচ্ছে কালকে নাইট ডিউটি থেকে এসে। আর এখন কি করছো?
ঢং করছি আমি, হাতে মোবাইল নিয়ে ঢং করছি।
ঢং করছো? আর এখন বাচ্চাদের মতো বন্দুক দিয়ে খেলছে। সোনাই কালকে বন্দুক এনেছিল আর বলেছিল একদিনের মধ্যে খারাপ হলে রিটার্ন, আরও একদিনের মধ্যে খারাপ করেও দিয়েছে। এই যে বন্দুকের মধ্যে কি ঢুকিয়ে দিয়েছে, গুলি।
হুম,
এটাই ঢুকিয়ে দিয়ে এটা বেরোচ্ছে না।
হ্যাঁ, এটা বেরোচ্ছে না এখন।
এইবারে কি হবে এটা?
এবার মা ভাগ্নে মিলে এটা খুলে এক্সপেরিমেন্ট করবে, সারা দুপুর এক্সপেরিমেন্ট করবে।
আরে খোলা যাবে এটা, একটা স্ক্রুড্রাইভার হলে খোলা যাবে।
দেখিস খুলে দিলে কিন্তু দোকানে আর ফেরত নেবে না। হ্যাঁ ওখানে দাঁড়াও, তুমি তুমি আমার কপালে মেরেছো।
পুরো মাঝখানে যেন সেটে যায়, সামনে থেকে
মারি,
না
চোখটা বন্ধ করো, চোখে ঢুকে যাবে, দাঁতটা বন্ধ করো।
সাটেনি।
সেটা সে ছাড়বে কি করে, কপালে তো লেগেছে,
লেগেছে লেগেছে, কপালে লেগেছে।
দেখেছো? আর লাগে কি?
এবারে আমি না লাগে না, এবারে আমি সোনাইকে মারবো,
সোনা একটু ভয়ই পেল না, কোনো যাই না।
কারণ সোনাইকে মারিনি, সোনাইকে আমি মারিনি তার জন্য।
সোনাই
ঠিক করে দিতে আয় না, আয় না, মারবো তো।
আমাকে বলেছিল ওই ঘর থেকে এই ঘরে চান করতে আসতে। এই পুরো বাইরে চলে যাবে, কাঁচে বেরো না, কাঁচে বেরো না, আমার কাজ।
আমার খুব ভালো লেগেছে বন্দুকটা।
বাজে ছেলে, না কাঁচে মারবে না, বন্দুক ভালো লেগেছে ঠিক আছে, দুদিনে খারাপ করে দেবে, একদিনে করেছিল আর একদিনে করে দেবে।
আরে আমি বল ঢোকাবো।
এখন আমি চান করে উঠে গেছি, ফ্রেশ হয়ে গেছি, আর সোনাই যাচ্ছে। একবার দেখা মুখটা, জল আনতে ঠাকুরের। ওকে বললাম প্লিজ একটু জলটা এনে দে, ঠাকুরের জল নেই, ঠাকুর পুজো দেবো। আর মা দিদিরা সবাই যাবে বড় বাজার আজকে, এক্ষুনি এই ফেরিওয়ালা এখনই আসতো, এখন কথা বলা যাবে না।
এবারে তোমরা দেখে নাও আমি কি কি রান্না করেছি। এটা হলো প্রথমেই মাছের ঝোল, আর এইটা ভাত। হ্যাঁ, অনেক কারোর খাওয়া হয়ে গেছে বলে সব কিছু একটু কম কম। আর এখানে আছে পুঁই শাক মাছের মাথা দিয়ে, আর এইটা হলো কচু।
আছে
আমি রান্না করেছি আর আমি টেস্ট করে দেখিনি এখনের মধ্যে কেমন হয়েছে। তো মা বাবা সোনাই খাচ্ছে, দেখি কেমন হয়েছে বলে।
কেমন খেতে?
ভালো।
আরে ভালো করে বল, বলছে তোকে জোর জবরদস্তি মেরে ধরে ভিডিও বানাচ্ছি আমি।
খুব টেস্টি,
বলো কেমন রান্না করেছি বলো।
খুব ভালো রেঁধেছো, খুব টেস্টি হয়েছে।
ও বাবা,
খুব ভালো হয়েছে।
আমাদের দুবেলা খাওয়া দাওয়া ডান। এবারে সোনাই আর আমরা এসে এ ঘরে কি করছি, পিছনে সুপ্রিয় কাজে গেছিলে, এসে শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ হয়তো পিছনটা। আর সোনাই কি করছে, ছোটবেলায় আমরা স্কুলে এই যে ম্যাজিক বল বলতাম আমরা এগুলো, এই যে ম্যাজিক বল, এগুলো আমরা ফাটাতাম, বোতলে করে ভরে রাখতাম। ও বোতলে করে ভরে রেখেছে, বন্দুকের সাথে পেয়েছিল। আজকে রান্না করেছিলাম, ভালো লেগেছে? ও বলছে ভালো লেগেছে, আমার অতটাও ভালো লাগেনি কি জানি। এবার এটা ম্যাজিক বলটা ফাটাবে। এবার এগুলো শক্ত শক্ত হয়েছে, ফেটেছে ফেটেছে ফেটেছে।
আলু ভাতে করে দিচ্ছে, চটকাচ্ছে। আর আমরা এখন শুয়ে শুয়ে কি করবো, প্রেত কথা শুনবো। প্রেত কথা শুনতে খুব ভালো লাগে।
সন্ধেবেলা আমি আঁকাচ্ছিলাম আর আঁকিয়ে উঠে দেখি সুপ্রিয় চাউমিন বানিয়েছে। সত্যি চাউমিনটা খুবই টেস্টি হয়েছিল।
বিকেলে উঠে তোমরা দেখতে পেলে সুপ্রিয় চাউমিন বানিয়েছিল, আমরা সবাই মিলে চাউমিন খেলাম। সোনাই এখনো ঘরে আছে, আর সুপ্রিয় কাজের জন্য বেরিয়ে গেছে কারণ নাইট ডিউটি আছে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, ভিডিও এন্ডিং করার আগে একটা ভালো জিনিস তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, আমার এই পর্দার পিছনে প্রথমে সাইড থেকে দেখাই, এখানে দেখতে পাচ্ছ পটি করে গেছে পাখি। আর আমি প্রত্যেকদিন পরিষ্কার করি, এইখানটায় কিছু না কিছু থাকে একটা। এখানে মশারিটা দেওয়া আছে কারণ এখানটা মশার জন্য। আমি তখন দেখলাম পাখিটা আছে, জানি না এখন আছে কি। আছে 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 আছে, তোমরা দেখতে পাচ্ছ? এই যে এই যে এই যে, এই যে বসে আছে। ও অনেকদিন ধরে পাখিটাকে খুঁজতাম, দেখতে পেতাম পটিটা ওখানে পড়ে আছে, তো পরিষ্কার করার সময় ওকে খুঁজতাম কিন্তু ওকে দেখতে পেতাম না। আজকে ফাইনালি দেখতে পেয়েছি। আমার ভালো লাগে পশু পাখি, কিন্তু নোংরা করে ঠিকই, কিন্তু ভালো লাগে পশু পাখি। ইচ্ছা আছে কখনো যদি ভবিষ্যতে কুকুর পুষতে পারি তো পুষবো। আর একটা কথা বলার, যে তোমরা আর্ট রিলেটেড কিছুদিন ভিডিও দেখতে পাচ্ছ না, কারণ আমার হোয়াইট কালার অ্যাক্রিলিক পেন্ট শেষ হয়ে গেছে। হ্যাঁ, ওটা বাদেও নানা রকম হয়, কিন্তু অনেক জিনিস করার আছে। আর অনেক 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 ভিডিও আসতে চলেছে, শপিং রিলেটেড, আর্ট রিলেটেড, নানান রকম ক্রিয়েটিভ জিনিসপত্র আসতে চলেছে। তো স্টে টিউন, আমাকে ফলো রেখো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থাকবে।